আপনি কি কল্পনা করতে পারেন এমন একটি উভয়চর প্রাণী যা শুধু শাবকদের রক্ষা করতেই নয়, বরং সাপের সঙ্গেও লড়াই করতে পারে? পরিচিতি হন আফ্রিকান বুলফ্রগের সাথে। এটি একটি অবিশ্বাস্য প্রাণী যার বেঁচে থাকার কৌশল সত্যি অবাক করার মতো। আজ আমরা দেখব কিভাবে এই উভয়চর প্রাণীটি তীব্র শব্দে শত্রুদের ভয় দেখায়, বছরের পর বছর মাটির নিচে লুকিয়ে থাকতে পারে এবং নিজের বুদ্ধি দিয়ে তাদের সন্তানদের রক্ষা করে। তাই অনুরোধ থাকবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিন। আজ আমরা জানব কিভাবে বুলফ্রগ বেঁচে থাকার জন্য অবিশ্বাস্য সব কৌশল অবলম্বন করে। আফ্রিকার সবচেয়ে বড় ব্যাঙের মধ্যে বুলফ্রগ অন্যতম। একটি পুরুষ বুলফ্রগ প্রায় 4000টি ডিম দেখাশোনা করে এবং যে কোনো মূল্যে তাদের রক্ষা করার চেষ্টা করে। এই প্রাণীটির আত্মরক্ষার তিনটি অবিশ্বাস্য কৌশল রয়েছে। ১. তীব্র শব্দ করে শত্রুদের ভয় দেখানো। এটা এতটাই বিকট শব্দ যে বেশিরভাগ শিকারী পালিয়ে যায়। ২. সরাসরি লড়াই। যদি শব্দে কাজ না হয় তবে এটি শত্রুদের সাথে সরাসরি লড়াইয়ে নামে। ৩. বিষাক্ত তরল নিঃসরণ। বিশেষ গ্রন্থি থেকে বিষাক্ত তরল নিঃসরণ করে যা শত্রুর জন্য ক্ষতিকর। কিন্তু যদি শত্রুর লক্ষ্য হয় তাদের ছোট ছোট ব্যাঙাচি, তখন কি করবেন এই আশ্চর্য প্রাণীটি? এখানেই বুলফ্রগের বিস্ময়কর ক্ষমতা প্রকাশ পায়। অন্য অনেক ব্যাঙের মতো নয়, এটি অনেক শক্তিশালী কামড় দিতে পারে। এর নিচের চোয়ালে তীক্ষ্ণ দাঁতের মতো তিনটি প্রকোষ্ঠ রয়েছে যা এটিকে ভয়ঙ্কর শিকারিতে পরিণত করে। এটি ইঁদুর, টিকটিকি, বিচ্ছু, বাদুড় এবং অন্যান্য ব্যাঙও খেয়ে ফেলে। এত আক্রমণাত্মক ও বুদ্ধিমান হবার কারণেই বেশিরভাগ প্রাণী এটিকে এড়িয়ে চলে। কিন্তু শুধু আক্রমণাত্মক হওয়াই যথেষ্ট নয়, বুলফ্রগ বুদ্ধিমানও বটে। এরা সাধারণত অগভীর পানিতে ডিম দেয় যা দ্রুত শুকিয়ে যেতে পারে। এমন পরিস্থিতিতে এই বুলফ্রগ কি করে? সে নিজেই খাল খনন করে। সে তার শক্তিশালী পা ব্যবহার করে কাছের কোনো জলাশয়ের সাথে সংযোগ তৈরি করে, যাতে তার হাজার হাজার ব্যাঙাচি নিরাপদ আশ্রয়ে যেতে পারে। এটা সত্যিই পিতৃত্বের দৃষ্টান্ত। এতক্ষণ পর্যন্ত আমরা দেখলাম বুলফ্রগ কিভাবে সন্তানদের রক্ষা করে, কিন্তু এটি নিজে কিভাবে বেঁচে থাকে। আফ্রিকান শুষ্ক অঞ্চলে এর ত্বক থেকে এক ধরনের শ্লেষ্মা বেরিয়ে যায় যা এটিকে আর্দ্র রাখে। যদি চারপাশে কোনো পানির উৎসই না থাকে তাহলে বুলফ্রগ নিজেকে ২০ সেন্টিমিটার পানির নিচে পুঁতে ফেলে এবং একটি শক্ত আবরণ তৈরি করে যা এটিকে দীর্ঘ সময় বাঁচিয়ে রাখে। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার কি জানেন? এভাবে এটি টানা ৭ বছর পর্যন্ত ঘুমিয়ে থাকতে পারে। যখন বৃষ্টি নামে তখন এটির আবরণ গলে যায় এবং ব্যাঙটি আবার জেগে ওঠে, প্রজনন মৌসুমের জন্য প্রস্তুত হয়। কি অবিশ্বাস্য কৌশল, তাই না? তবে মনে রাখবেন, বুলফ্রগ সর্বদা অজেয় থাকে না। প্রজনন মৌসুম শেষ হলে এটির আগ্রাসন কমে যায়, তখন এটি তুলনামূলক দুর্বল হয়ে পড়ে। এশিয়ান আর্নেট বুলফ্রগের দিকে তাকান, এরা আকারে ছোট ও অনেক বেশি দুর্বল। সাপেরা জানে কিভাবে তাদের উল্টে ফেলে পেট কেটে খেতে হয় যাতে বিষ থেকে বাঁচতে পারে। তবে পিতৃত্বের দিক থেকে বুলফ্রগ সত্যি বিস্ময়কর।
আর শুধু বুলফ্রগই নয়, আরও অনেক উভয়চর প্রাণী রয়েছে যারা অবিশ্বাস্য উপায়ে তাদের সন্তানদের যত্ন নেয়। কিছু ব্যাঙ পাখিদের মতো ডিমে বসে উষ্ণ রাখে, কিছু ব্যাঙ ফেনার নেস্ট তৈরি করে যা ডিমকে রোগ থেকে রক্ষা করে। সুরিনাম টোড তার পিঠের ভেতরেই সন্তানদের বহন করে। পালাওয়ান হর্নড ফ্রগ পুরুষ ডিমেরা ডিম পাহারা দিতে এতটাই ব্যস্ত থাকে যে কয়েকদিন ধরে না খেয়েও থাকে। প্রকৃতিতে বাবা মায়েদের ভালোবাসার দৃষ্টান্ত সত্যিই অনন্য। কিন্তু মনে রাখবেন, যখন বুলফ্রগ তাদের সন্তানদের রক্ষা করছে তখন সেও শিকারীদের নজরে থাকে। প্রজননের সময় যখন পুরুষ ব্যাঙ ডাক দেয় তখন মেয়ে ব্যাঙই নয়, শিকারীরাও চলে আসে। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কিছু বিস্ময়কর নিয়ে। তো আজকের মতো এখানেই বিদায়। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফিজ।